আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে একটা পেজ আছে দেখো, নবম শ্রেণী গণিত সাজেশন পৃষ্ঠা এক, ষাণ্মাসিক পরীক্ষার সাজেশন দুই হাজার চব্বিশ। তোমাদের সিলেবাসের আলোকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সেট এক, এটা দুই নম্বরও সেটের অঙ্ক, তিন নম্বরও সেটের অঙ্ক। এরপরে দুই নম্বর পৃষ্ঠায় দেখবা অ্যাসাইনমেন্ট লেখার জন্যে চার নম্বরে আছে তোমার বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা প্রশ্ন, খতে আছে তোমার বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠার তিন নং প্রশ্ন, গতে আছে তোমার বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠার চার নং। এগুলি অ্যাসাইনমেন্ট হিসাবে বাড়ি থেকে লিখে এনে জমা দিতে হবে। এগুলি বড় বড় প্রশ্ন, এই জন্য প্রশ্ন আমি লিখি নাই। পাঁচ নম্বর পাঁচ পাঁচ নম্বর প্রশ্ন পরীক্ষার হলে আটান্ন পৃষ্ঠার আট নং থাকতে পারে, প্রশ্নে ভুল আছে, সতেরো এক জায়গায় আছে, এর স্থলে সাত হবে, এটা মনে রাখবা। এটা প্রশ্ন লিখে দিছি না, তোমাদের বই থেকে তোমরা লিখবা। পরে সূচক লগ আছে ছয় নাম্বার, এরপরে সাত নম্বর সূচক লগ, আট নয় দশ এগুলি সূচক লগের অঙ্ক। এরপরে দেখো তিন নম্বর পৃষ্ঠা, এটাও সূচক লগের অঙ্ক, বারো নম্বরও সূচক লগের অঙ্ক। এরপরে দেখো তোমাদের সামনে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এটা থেকে বেশি প্রশ্ন আছে। এটা তো অনেক বড় পাঠ, বুঝছো, এটা ইন এসএসসি লেভেলের উচ্চতর গণিতের পাঠ, তো অনেক বড় পাঠ। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে খুব সহজ করে প্রশ্নগুলি উপস্থাপন করার জন্যে। তেরো নম্বর যেমন পি অফ এক্স সমান two x square minus three x plus one, রাশিটির মাত্রা কত, ধ্রুবপদ কত, মুখ্যপদ কত, মুখ্য সহগ কত, এক্সের সহগ কত, পদসংখ্যা কত, দ্বিঘাত বহুপদী কিনা। পরে চোদ্দ নম্বরও আছে, দেখো একটা রাশি আছে, আমার বিভিন্ন রাশির মান বাই করতে হবে বিভিন্ন মানের জন্য। এরপরে আসো তোমরা পৃষ্ঠা পাঁচ, পনেরো নাম্বার দলগত কাজ আছে। এরপরে ষোলো নাম্বার, এটার মধ্যে কিছু অঙ্ক আছে ইম্পর্টেন্ট। এরপরে আসো তোমরা ছয় নম্বর পৃষ্ঠায়, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, এই তোমাদের এই বিশ একুশটা প্রশ্ন আছে, বুঝছো। এগুলি থেকে আমি আজকে তোমাদের জন্য সিরিয়ালি সব করে দেবো যতটুকু পারা যায়, বুঝছো। আজকে তোমাদের জন্যে আমি চেষ্টা করব যে কয়টা করে দেওয়া যায়, তাই আমরা কথা না বাড়িয়ে শুরু করে দেব। গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ, গণিতের এক নম্বর অঙ্কটা আমি এখন করে দেবো। দেখো, এবিসি যে কোনো শান্ত সেট হইতো, শান্ত সেটের জন্য চিত্রের মাধ্যমে নিচের সেটগুলোকে প্রকাশ করো। এক বিবাদ এ, পরে A prime union C prime, A common B common C, A union B union C, C prime, এটা আমরা এখন করে দেব, বুঝতে পারছো? আমরা করে দিচ্ছি বি বাদ এ, এখানে বোঝাই করে দিচ্ছি বি বাদ এ। জন ওয়েন ব্যঞ্চিত্রের মাধ্যমে এ বি সি যে কোনো শান্ত সেটকে প্রকাশ করেন। কিভাবে প্রকাশ করে দেখো, বি বাদ এ মানে এরকম আর কি। আমরা ধরে নেই বি সমান ওয়ান টু থ্রি, এ সমান, আচ্ছা পরে লিখি সুবিধার জন্য, হ্যাঁ এরকম তোমাদের পরীক্ষা খাতায় লিখতে হবে। এটা আয়তক্ষেত্র, ইউ দ্বারা প্রকাশ করে, আর এটা হইল বি, আর এটা হইল এ, বুঝতে পারছো? এটার নাম এ, এটার নাম বি। তো কি আছে? One two three, one two, টুই থাক আর লাগতো না, ওয়ান টু, তাই না? এটা তো ওয়ান থ্রি, দুইটা অংশ, এই জন্য দুইটা অংশই দিলাম। হ্যাঁ দেখো কয়টা অংশ হয়েছে, একটা অংশ, দুইটা অংশ, তিনটা অংশ। বি থেকে এ বাদ, বি থেকে এ বাদ দিলাম, ওয়ান টু ওয়ান থ্রি। এখন দেখো এই যে এক নম্বর মিলছে না, এই জায়গাটুকু বাদ, তো বি থেকে এ বাদ দিলাম। আর যে তিন নম্বর অংশটা যে আছে, তিন নম্বর অংশ, এইটা বাদ যাইব, বুঝছো না? ওয়ান বাদ, থ্রি বাদ। যেমন একটা জুড়িতে ওয়ান থ্রি টু তিনটা আম আছে, কি আছে? তিনটা আম আছে। এক নম্বর আর তিন নম্বর আম পচে গেল। বাদ মানে কি? পচা। বাদ মানে কি? পচা। এক নম্বর আর তিন নম্বর পচে গেল। এই পচা আম কি তুমি খাইবা? হ্যাঁ বলো তো, পচা আম কি তুমি খাইবা? ও দেখো, তাহলে বালা আমটাই খাইবা। দেখো এক নম্বর আম আর তিন নম্বর আম পচে গেছে, এক নম্বর আম আর তিন নম্বর আম পচে গেছে। তো এখানে পচে গেছে মানে এখানেও পচে গেছে, এখানে পচে গেছে মানে এটা তো নাই, এটা তো এমনি শেষ, রইল কি শুধু দুই রয়েছে। বি বাদ এর বেঞ্চিত চলে যে এটা, বুঝতে পারছো? বি থেকে এ বাদ দেওয়া, আশা করি বুঝছো। এরপরে আসো খ নম্বর। খ নম্বর A prime B prime union, এটা কেমন? এটা কি ইউ বাদ, এটা হলো ইউ সার্বিক সেট। এ প্রাইম মানে কি ইউ বাদ এ। এই যে চিহ্নটা এইভাবে দেওয়া যায়, এইভাবে দেওয়া যায়, কমপ্লিমেন্ট এইভাবে দেওয়া যায়, বুঝতে পারছো? যে ভালো বোঝাইবে দিবা। ইউ বাদ বি, ইউ থেকে এ বাদ, ইউ থেকে এই অংশটা কি সাদা মানে বাদ, বুঝতে পারছো? আবার ইউ থেকে বি অংশটাও বাদ, তো রইল কি ইউনিয়ন মানে এই বাদ দেওয়ার পরে যা আছে সব হইল তোমার রেজাল্ট। এখানে সহজ, এটা হইলো, এটা হইলো বাদ, এটা হলো বাদ, এরপরে যা আছে সবটাই আমার ফল, বুঝতে পারছো? একটু উদাহরণ দিয়ে বোঝাইলে তুমি বুঝতে পারবা, একটা উদাহরণ দিয়ে বোঝাই তোমার বুঝতে সহজ হবে, বুঝতে পারছো? ইউ এর মধ্যে আছে তিনটা, ওয়ান টু থ্রি, এটা হলো এ, এটা হলো এর মাঝে আছে কয়টা? একটা। বির মাঝে কয়টা আছে?
আর একটা আম, যে বি এ প্রাইম মানে এই আমটা পচে গেছে, বি প্রাইম মানে এই আমটা পচে গেছে। তিন নম্বর আমটা আমার, এই তিন নম্বর আম মানে এই বড় ক্ষেত্রটুকু, তিন নম্বর আম মানে আমার এই বড় ক্ষেত্রটুকু, বুঝতে পারছো? তিন নম্বর আমটা আমার রয়েছে খাওয়ার জন্য। প্রাইম মানে পচা, পচা মানে বাদ, বুঝতে পারছো? সহজ আছে। এরপরে আসো, এগুলি আসলে একটু কঠিন না, বেলচিত্র তোমাদের থাকবেই, বুঝছো? পরে গ নম্বর, গ নম্বরে কয়েছে A common B common C, এটা সহজ। উত্তীর্ণ আমাদের এই অংশটা আছে না, এ এটা এমনি বোঝা যায়, এই অংশটা খালি আছে, এটা হলো বেলচিত্র, খুব সহজ। তিনটার মাঝে দেখো এই অংশটুকুই আছে আর বাকি অংশটুকু নাই। পরে দেখো বড় গ নম্বর, এটা বুঝছো, এটা সহজ। আর না বুঝলে নাম্বারটা দিই ওয়ান টু থ্রি, এটা হলো ফোর ফাইভ সিক্স সেভেন। ও দেখো one two three four two five four six, এর মধ্যে কি আছে দেখো ওয়ান টু ফোর থ্রি, সির মধ্যে কি আছে থ্রি ফোর সিক্স সেভেন, বির মধ্যে কি আছে টু ফোর ফাইভ সিক্স, তার মানে কমন কি আছে শুধু ফোর আছে, কমন কি আছে শুধু ফোর, কমন কি আছে শুধু ফোর। খুব সহজ, নাম্বারিং তো তোমরা করতে পারত না, বুঝাইলাম আর কি। শান্ত সেট হইলে নাম্বার দিয়ে করা যায় না, এটা মনে রাখবেন। শান্ত সেট হইলে এই নাম্বারিং দিয়ে করা যাবে না, বুঝতে পারছো? তোমাকে বুঝতে হবে। তাহলে এটা হলো A common B common C, বুঝতে পারছো? এরপরে আসো বড় গ, পারবা, কঠিন না। বড় গ দেখো A union B common C, দেখো প্রথমে বি আর সি, বি আর সির মধ্যে কমন কোনটা? এইটুক। বি আর সির মধ্যে কমন কোনটা? এইটুক না? এরপরে এ ইউনিয়ন এ ইউনিয়ন, সবটা আছে। ইউনিয়ন তো বুঝতে পারছো না? ইউনিয়ন মানে কি? সংযোগ। আর এটা মানে কি? কমন, কমন অংশ আর কি। সংযোগ মানে যোগ হওয়া, প্লাস হওয়া, বুঝতে পারছো? ওই দেখো, আমি যদি নাম্বারিং করে দিই তাহলে পারবা। বি কমন সি মানে এই অংশটুকু নাম্বারিং করে দেবো, One two three four five six seven, বোঝানোর জন্য নাম্বারিং করে দিলাম। One two three four five six seven, সাতটা জায়গা আছে। আর বাকি জায়গাটা হলো খালি জায়গা, এটা হলো আট ইউনিয়নের, বুঝতে পারছো? দেখো তোমরা এখন বি সির মধ্যে কমন আছে টু থ্রি, দেখা যায় না না? পিছনে কমন আছে টু থ্রি, বিসির মধ্যে কি কমন আছে? Two three. এখন দেখো বিসির মধ্যে কমন হলো টু আর থ্রি, টু থ্রি কালো অংশ করে ফেলি। এরপর ইউনিয়ন, এর লগে ইউনিয়ন, তাহলে এ সবটা কালো হয়ে যাবে, বুঝতে পারছো না? বুঝতে পারছো? এটা হলো তোমার সেট। অঙ্ক করলেও পারবা। বি কমন সি দেখা কত হয়? বি কমন সি কি আছে? টু আর থ্রি। এ কি আছে দেখো, ইউনিয়ন, এ দিয়ে দিই two four six seven, two, এখানে ফোর, এখানে সিক্স, এখানে সেভেন। দেখা যায় না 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 দাগ দেওয়ার পরে তো বোঝা যায় না। টু ফোর সিক্স সেভেন, মুছে দিই।
টু ফোর সিক্স সেভেন, সবটা কমন হইল কি ইউনিয়ন আছে, বি কমন সি হইল টু থ্রি, সবটা সংযোগ হইলে কি হবে? টু হবে, থ্রি হবে, ফোর হবে, সিক্স হবে, সেভেন হবে, তো সব আছে। দেখো টু আছে, থ্রি আছে, ফোর আছে, সিক্স আছে, সেভেন আছে, two three four six seven. থ্রিটা দেখা দেখা যায় না, টু আছে, দেখো টু আছে, থ্রি আছে, ফোর আছে, সিক্স আছে, সেভেন আছে। তো এই অংশটুকু হইল ইউনিয়ন, যে A union B common C অংশ। আশা করি বুঝছো। এবারে আছে সি প্রাইম। সি প্রাইম একেবারে সোজা, এটা বড় গ ছিল না, উম ছিল না, ঠিক আছে। সি প্রাইম, সি প্রাইম সোজা মানে কি ইউ বাদ সি, এটা হলো ইউ, শুধু সিটা বাদ যাইব আর বাকিটা থাকবো। এটা সি, সিটা বাদ দিলে বাকি থাকবো ইউ বাদ সি, অর্থাৎ ইউ থেকে ইউ থেকে এটা কিন্তু ইউ, ইউ থেকে ইউ লিখতে এভাবে সোজা করে দেওয়া লাগবো, আর এগুলি কিন্তু উপরে থেকে নিচে দেওয়া যেত না, যে একটা না লিখতে হবে। সি প্রাইম বলতে যে এটা, আশা করি পারবা। অনেক সময় হয়ে গেল, ওকে thank you. পরবর্তী ভিডিওগুলিতে আমরা সিরিয়ালি দুই তিন চার পাঁচ এই পনেরোটা অঙ্ক আমরা দেবো। পরবর্তী দুইটা বা তিনটা ভিডিও যাই লাগুক, এই অঙ্কগুলি আমি তোমাদের ভিডিওতে দিয়ে দেবো, তোমরা প্র্যাকটিস করবা, আশা করি পরীক্ষা ভালো করবা। ওকে, ওকে ধন্যবাদ, সবাই ভালো থাকো।